এই যে কোরআন ক্যারেমির হেফ করে ছোট ছোট বাচ্চারা আপনারা দেখেন কাজটা কি খুব সোজা মনে হয় আপনাদের কাছে যাদের কাছে খুব সহজ হয়। তারা একটু করার চেষ্টা করে তিরিশ পাড়া কোরআন তাদের পক্ষে থাকে তারা তুখুর হাফেজ যারা তারা সকালে যদি দাঁড় করায় দেন আপনার এক মাথা থেকে তেলাওয়াত শুরু করে দিবে মাঝখানে জোহর পড়বে খাওয়া দাওয়া করবে একেবারে শেষ করে তারপরে সে থামবে এরকম বহু হাফেজ দেশে আছে প্রায় সময় আপনারা দেখেন সারা বিশ্বের দশ বিশ পঞ্চাশ এমনকি একশো দেশের সাথে কম্পিটিশন করে এদেশের ছাত্ররা প্রথম দ্বিতীয় তৃতীয় স্থান হয় দেখছেন না আপনারা এটা একবার দুইবার হয় না কিন্তু অহরহ হয় এটা দেশের একটা গর্বের ধন এই হেফজুখানার ছাত্ররা কিভাবে বিশ্ব জয় করে বাংলাদেশের হেফজখানার ছাত্ররা কিভাবে বিশ্ব জয় করে কিভাবে এই ছোট ছোট বাচ্চারা ত্রিশ পারা কোরআন তো মতো তারা মুখস্থ করে আবার শুনায় দিতে পারে কিভাবে সম্ভব হয় এর একটা সিক্রেট আছে অনেক কারণ আছে হেফসখানার ব্যবস্থাপনার সংশোধনের অনেক জায়গা আছে আবাসন ব্যবস্থাপনা ইত্যাদিতে প্রচুর সংশোধন হওয়া উচিত কিন্তু একটা বিশেষ সিক্রেট ভালো দিক আছে সেটা কি জানেন হেফসখানার ছাত্ররা আমার জানামতে বাংলাদেশে সকল হেফসখানার ছাত্ররাই তারা কয়েকটা বিষয়ে লাইফ লাইফস্টাইল মেনটেন করে বিশেষ করে তিনটা সুন্নতের আমল তাদের মধ্যে আছে কয়টা তিনটা এক নম্বর হল হেফসখানার ছাত্ররা রাতে দেরিতে ঘুমায় না সাধারণত যারা ভালো ছাত্র বা পরীক্ষার ব্যাপারে সিরিয়াস তারা পড়াশোনা করবে দেখবেন রাত বারোটা একটা দুইটা পর্যন্ত জেগে তাই না এটা হলো জেনারেল চিত্র আমাদের সমাজে যে যারা ভালো পরীক্ষা দিতে চায় পরীক্ষা ভালো ফলাফল করতে চায় পড়ালেখা করতে চায় তারা রাত বারোটা একটা দুটা পর্যন্ত পড়ে ঠিক না কিন্তু আপনারা কয়জনে জানেন আমি যাই না অনেকে হেফজখানার ভিতরে খবর আপনারা জানেন না আবার কেউ কেউ হয়তো জানে হেফজুখানার ছাত্ররা সারা বাংলাদেশের হেফজখানার ছাত্রদের রুটিন হলো তারা সর্বোচ্চ দশটার মধ্যে ঘুমায় যায় কয়টার মধ্যে ঘুমায় দশটার মধ্যে ঘুমায় দশটার মধ্যে ঘুমায় যায় আবার ত্রিশ ওখানে হেফজু হয় কিভাবে সম্ভব আমরা মনে করি যে যত পড়লেখা করে সে তত রাত জাগে তাই না হেফজুখানা দেখেন উল্টা তারা রাত জাগে না তারা রাত্রে তাড়াতাড়ি শুয়ে পড়ে বিশেষ করে যারা ছাত্র আছেন স্কুলের কলেজের এমনকি জেনারেল মাদ্রাসার তাদেরকে বলছি এবং অন্যদেরকেও বলছি যে আপনারা খেয়াল করেন হেফজুখানার ছাত্ররা রাত বারোটা একটা পর্যন্ত জেগে পড়ে এরকম একটা হেফজুখানা সারা বাংলাদেশে নাই বাংলাদেশে কোনো হেফজোখানার ছাত্র রাত বারোটা একটা পর্যন্ত পড়ে না তাহলে গভীর রাত পর্যন্ত না পড়লে কিসের ছাত্র আবার তিরিশ পার হেফজো করে ফেলে কিভাবে সিক্রেট হল নবী করিম সাল্লা সাল্লামের সুনত হলো রাতে তাড়াতাড়ি ঘুমানো নবী করিম সাল্লা সাল্লাম এসার পরে অন্য কোনো কার্যকলাপ পছন্দ করতেন না এসার ঘুমানো অপছন্দ করতেন এসার পরে দুনিয়াবি কোনো কার্যকলাপ কথাবার্তা আড্ডা পাড্ডা এগুলো পছন্দ করতেন না আবু বারসরাদ্লাহ বলেছেন কানাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইক্রাহু নাওম ক্বাবলা লাইসা ওয়াল হাদীসা বাদা ওয়াল হাদীসা বাদা হাদিসটি বুখারী মুসলিম একজোট বর্ণনা করেছে তিনি বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি আগে ঘুমানোটা পছন্দ করতেন মাগরিবের পরে আর ইশার পরে কথা বলা পছন্দ করতেন ঘুমানোটা পছন্দ করতেন ইশার পর কোনো কথা নাই সরাসরি ঘুম এখন বিজ্ঞানও বলে মানুষ যদি রাতের প্রথম অংশে তা ঘুমায় পড়ে তাহলে মানুষের শরীরে ইমিউন স্ট্রং হয় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এটা স্বাস্থ্যের জন্য ভালো রাত জাগা ভয়ঙ্কর ক্ষতি ডেকে আনে মানুষের এই জন্য পৃথিবীর উন্নত দেশগুলোতে দেখবেন আপনার পশ্চিমা দুনিয়া তো আসেই জাপানে কোরিয়াতে থাইল্যান্ডে বিভিন্ন দেশে আমি চোখে দেখেছি আর বহু দেশের চিত্র আপনি অনলাইনে সার্চ করলেও জানতে পারবেন যে তাদের দেশে মানুষগুলো সন্ধ্যার পর তারা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে যেহেতু অমুসলিম বেশিরভাগ তারা তাদের তার আর নামাজ নাই তারা সন্ধ্যার পর খেয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়ে আবার ভোরে তারা উঠে যায় তো রাতে তাড়াতাড়ি ঘুমানোর কারণে তাদেরও দেখা যায় আর্থিক এবং জাগতিক আয় উন্নতি এগুলো হয়েছে আর আমাদের হেফসখানার ছাত্রদের আমরা দেখলাম যে তারা রাত দশটা ভিতরে হান্ড্রেড পার্সেন্ট হেফসখানার ছাত্ররা শুয়ে পড়ে বরং এসার পর পর তারা খুব দ্রুততার সাথে শুয়ে পড়ে এসা একটু দেরিতে হয় মাদেশাগুলোতে এসা পড়ে তারা তাড়াতাড়ি শুয়ে পড়ে এবং উঠে কখন একটা শূন্য তুলো তাহলে রাতে তাড়াতাড়ি ঘুমায় তারা আরেকটা সিক্রেট তাদের সাফল্যের সেটা কি ভোরে তাড়াতাড়ি সাথে তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠলে সারা যখন ঘুম হয় সাত আট ঘন্টা ঘুম হয় সুন্দর করে এরপরে ফ্রেশ মোডে পড়ালেখা করে সারা দিন আপনি ঘুমেছিলেন না বিকাল সন্ধ্যা এরপরে রাত বারোটা মতো পড়ছেন আপনার তো ঘুমের মুড থাকে ব্রেন তো আপনার সচল ছিল এবং ইউজ ছিল খুব প্রেশারে ছিল এখন আপনি আবার প্রশ্ন চাপ দিচ্ছেন ব্রেন তো নিতে পারবে না কিন্তু ছয় সাত আট ঘন্টা ঘুমের পর ফ্রেশ মোড়ে উঠছেন এবার বড় রাতে পড়াশোনা শুরু করছেন এই পড়াশোনা খুব দ্রুততার সাথে আপনার স্মৃতিতে গেথে যাবে আমার শিক্ষার্থী ভাইরা বেশিরভাগ ছেলে ফেলেরা বিশেষ করে স্কুল কলেজের ভাইরা আমার তা বোনেরা আমার তাদের দেখা যায় রাতে একটা পর্যন্ত পড়ে দুইটা পর্যন্ত পড়ে আর সকালে নয়টা পর্যন্ত শুয়ে থাকে ঠিক না বে ঠিক তো যখন পড়া দরকার তখন পড়ে না তারা অনেকে অনেক ভালো রেজাল্ট করছে কিন্তু তারা যদি সুন্না লাইফস্টাইল করেন তারা আরো ভালো করতে পারবে তো ছাত্রদের উন্নতির সিক্রেট তিনটা সিক্রেট আপনাদেরকে আমি বলছি এক নম্বর তারা রাতে তাড়াতাড়ি শুয়ে পড়ে দুই নম্বর হলো ভোরে তাড়াতাড়ি উঠে যা উঠে তাদের পড়ালেখা লেগে যায় ওই টাইমের কাজ অনেক গুরুত্বপূর্ণ এবার আসেন যারা ছাত্র না চাকরিজীবী কর্মজীবী পেশাজীবী আপনাদেরকে বলছি আমাদের দেশে বেশিরভাগ মানুষের অভ্যাস এখনো সকালে ঘুমানো শহরে তো শহরে এমনকি গ্রামেও এখন মানুষ সকালে নয়টা আটটা নটা পর্যন্ত ঘুমায় আমি পৃথিবীর অনেক দেশে দেখছি যে ভোরে সকালেই দোকান খুলে ফেলে তারা আর আমাদের দেশে অনেক দোকান আছে দশটা এগারোটা আগে খোলে না কেন কারণ পাবলিক সব ঘুমে দোকানদার খুলে কি করবে অনেক উন্নত দেশে আমি দেখেছি যে সন্ধ্যার পর রাস্তাঘাটে আর গাড়ি ঘোড়া নাই তেমন ফাঁকা হয়ে গেছে মানুষ ঘুমাইতে চলে গেছে আর আমাদের দেশে রাত আটটা নয়টা মানেই সবচাইতে পিক জ্যামের টাইম কারণ পাবলিক ঘরেরগুলা সব বাইরে গেছে আর ভোরবেলা ভজ্রপর রাস্তা ফাঁকা ফাঁকা কারণ সব নাকটায় না ঘুমাইতেছ ভাইরা আমার মনে হবে খুব ছোট্ট ইস্যু ছোট ইস্যু না অনেক বড় ইস্যু জীবনের বরকত ধ্বংস হয়ে যায় প্রোডাক্টিভিটি নষ্ট হয়ে যায় এই সকালের ঘুম হেফসুঘানের ছাত্ররা তাদের দ্বিতীয় সিক্রেট হলো তারা সকালে কাজ করে নামিস সাদ্লাহ ইসলাম দোয়া করেছেন আল্লাহ বারিকলি উম্মা ফি বুকু রিহা আল্লাহ আমার উন্মতের জন্য ভোরের সময়টাতে আপনি বরকত দান করেন নবীজি করে গেছেন সকালে আপনি ব্যবসা করবেন ব্যবসা আল্লাহ বরকত দিবে চাকরি করবেন চাকরিতে আল্লাহ বরকত দিবে পড়ালেখা করবেন সেখানে আল্লাহ তালা বরকত দিবি আপনি যে কাজ করবেন সে কাজে বরকত হবে আর যদি অলসতা বরকত হবে মানে অলসতা বেশি হবে বাইর আমার তাহলে হেফখ ছাত্ররা দেখেন ভোর রাতে উঠে যায় এবং পড়ালেখা করে আমরা অনেকেই সকালের ঘুমে অভ্যস্ত তাই না আমিও টুকটাক ঘুমাইতাম দীর্ঘদিন থেকে আমি নিজের সঙ্গে সংগ্রাম করছি যে রাত যদি ঘুম নাও হয় সকালে কোনো ঘুম নেই এবং আলহামদুলিল্লাহ বহুদিন পর্যন্ত আল্লাহর তৌফিকে আমি ঘুমাই না যত কষ্ট হয় হোক সকালে কোনো ঘুম নেই সকালে কাজ সকালে আমল সকালে কোনো ঘুম নেই বাংলাদেশের একটা ব্যাপক ব্যাধি এটা যে আজকে আমাদের ঘরে ঘরে মানুষ গভীর রাত পর্যন্ত কোনো কাজ নাই অযথা বসে বসে বারোটা একটা পর্যন্ত মোবাইল টিপবে ঠিক না বে ঠিক শুয়ে শুয়ে এক ঘন্টা টিপবে এই জন্য মোবাইল বাসায় ঢুকার আগে মোবাইলের গলা চিপে বন্ধ করে তারপর ঢুকেন দেখেন জীবন খুব সংক্ষিপ্ত এর বড় একটা অংশ আমাদের মোবাইল টিপে টিপিতে চলে যায় আমাদের জীবনকে যদি ক্যালকুলেশন করে বের করে দেখানো হয় তো দেখা যাবে যে আজকালকার তরুণরা যারা অল্প বয়সে মোবাইল হাতে পেয়ে গেছে তাদের জীবনের সবচেয়ে বড় অংশটা মোবাইলের ভিতরে তারা ডুব দিয়েছিল কিছু অভাবে আল্লাহর কাছে ভাইরা আমার তো হেফসখানার ছাত্রদের দ্বিতীয় সিক্রেট হলো তারা ভোর রাতে উঠে পড়াশোনা করে ভোর রাতে উঠে পড়াশোনা করা ভোর রাত ভোরে উঠে কাজ শুরু লেগে যাওয়া এটা জীবনে বরকতের কারণ নাম্বার তিন তারা কাইলুলা করে এইটা তো একেবারে বিদায় হয়ে গেছে এই সুন্নত এখন কোথাও নেই হেফজুখানা ছাড়া কাইলুলার সুন্নতের সাথে পরিচিত আছেন আপনারা কাইলুলা মানে দুপুরের ঘুম দুপুরের ঘুম এই দুপুরের ঘুম বলতে একজাক্ট কোন সময়টার ঘুম এটা নিয়ে ওলামা একরামের নানা রকমের বক্তব্য আছে

পৃথিবীতে অনেক অমুসলিম গবেষকরা গবেষণা করে বের করেছে যে দুপুরের সামান্য কয়েক মিনিটও যদি মানুষ ঘুমাতে পারে তাহলে সেটা শরীরকে এত বেশি সতেজ করে এবং এত বেশি কাজের স্টামিনা দেয় যে সে অন্য সময়ে ঘন্টা ঘন্টা ঘুমালো সেটা পায় না আবার সকাল থেকে টানা আপনি কাজ করছেন দুপুরে একটু ঘুমালেন আবার টানা সন্ধ্যা পর্যন্ত আপনি কাজ করার স্টামিনা আপনার শরীরে পাবেন স্পৃহা আপনি পাবেন এই সুন্নত তো একেবারে বিদায় হয়ে গেছে আমরা অনেকে জোরে পরে দায়া আসতে দিরে যদি বন্ধের দিন থাকে ঘুমের সুযোগ থাকে তো যায় বিছানা যায় এমন ভাবে বিছানা যাই যে আসর মাগরিবের সাথে পড়ি ঠিক না ভাই ঠিক জীবনের বরকত লাভের জন্য এই তিনটা সুন্না জিন্দা করা খুব গুরুত্বপূর্ণ হিফস ছাত্রদের এত ছোট ছোট বাচ্চারা এত ভালো করে কোরআন করিমেন হিপস করে এত তাড়াতাড়ি সময় হিপস করে এর অন্যতম কারণ অনেক কারণ আছে আমি এগুলোকে একমাত্র বলছি না তারা রাতে তাড়াতাড়ি ঘুমায় ভোরে উঠে তারা প্রলেহা করে কাহিলের সুন্নাটাকে তারা জিন্দা করে এর পাশাপাশি আরো তো অন্যান্য বিষয় আছেই আল্লাহ তালা আমাদের সবাইকে সুন্নাগুলো মেনে চলার তফিক দান করুন সবার চেষ্টা করবো তো আমার অবাক লাগে যখন দেখি অমুসলিম দেশগুলোতে সন্ধ্যার পরে মানুষ ঘুমায় পড়ে আমি অবাক হয়ে গেছি যেখানে দেখেছি আমি জিজ্ঞেস করছি প্রবাসী বাংলাদেশী ভাইদেরকে ভাই এটা কি এই দেশের নর্মাল কালচার বলে হ্যাঁ এটা কমন কালচার এখানকার যে সবাই সন্ধ্যার পর পর ঘুমায় পড়ে আমি বলি হারে এটা তো আমার হাদিসে আছে আমার নবী সাল্লাহ সাল্লাম বারবার বলে গেছেন তিনি রাত জাগতেন না কখনো আর আমার দেশে মানুষকে কোনোভাবে বোঝানো যায় না কোনোভাবে বোঝানো যায় না শুধু আমার দেশ হলে একটা কথা যত মুসলিম দেশ আছে বিশেষ করে মিডিল ইস্টের মানুষ তো আরো ভয়াবহ তাদের রাত হয় রাত বারোটা একটার পর আর আমার দেশে মানুষের রাত হয় রাত নয়টার পর ঠিক না অফিস আদালত থেকে আইসা দোকানপাট বন্ধ করে আইসা কাজ কাম করে আইসা বাসায় জামা কাপড় খুলা এশার নামাজটাকে যারা নামাজ পড়েন তারা বোঝা মনে করেন নামাজ পড়ে ফেলছেন জামেলা শেষ এবার সোফার রুমে আপনার ড্রয়িং রুমে সোফাতে একদম প্যাটের শরীর টরি ঝাইড়া দিয়ে বৈশা পুরা ফ্যামিলির লোকজন বসে এখন আড্ডা জমে বিসমিল্লা হয় রাত দশটার পরে আড্ডার কি হয় বিসমিল্লা হয় এরপরে এগারোটা বারোটার দিকে আস্তে আস্তে বিছানা যাও তাও ওই আধা হাত একটা মোবাইল সাথে থাকে এবার ওইটা আবার আধা ঘন্টা এক ঘন্টা টিপতে থাকে ভাইরা আমার জিন্দিগির বরকত নষ্ট হওয়ার জন্য যথেষ্ট আমি আলহামদুলিল্লাহ আপনাদেরকে আনন্দের সংবাদ শোনাই আমার বাসায় বাসার মধ্যে বাসায় যখন থাকি আমরা রাত দশটার মধ্যে ঘুম শেষ সবাই রাত দশটার ভিতরে ঘুমায় যাবে এই প্রতিজ্ঞাকে বাস্তবায়ন করার জন্য প্রতি মুহূর্তে আমরা চেষ্টা করে যাচ্ছি এবং আলহামদুলিল্লাহ বেশিরভাগ ক্ষেত্রে আমরা সফল আর সকালে কোনো ঘুম নাই সকালে যে ছাত্র সে পড়ালেখা চলে যাবে যে কর্মজীবী সে কাজ শুরু করবে মা তার ঘরের কাজ শুরু করবে সবাই তার কাজে লেগে যাবে রাতে তাড়াতাড়ি ঘুমাবে রাতের ঘুমটা স্বাস্থ্যের জন্য দরকারি আপনি মনে করেন কিরি ভাই হুজুর ঘুমের ওয়াজ করতে আসছে এই ঘুমের মধ্যে আপনার দুনিয়া এবং আখেরাতের অর্থাৎ এইভাবে সন্ন্যাসম্মত উপায়ে ঘুমের মধ্যে আপনার দুনিয়া আখেরাতের প্রভূত কল্যাণ আল্লাহ তালের ভিতরে ভরে রাখছে